হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনার ফেসবুক আইডিতে 5000 প্লাস ফ্রেন্ড রয়েছে, কিন্তু আমার পোস্ট করলে রিয়েক্ট করে না। সো আজকে আমি দেখাবো এই ভিডিওতে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ফেসবুক পোস্টে হাজার হাজার রিয়েক্ট বাড়িয়ে নেবেন। ইউটিউবে অনেক রকম ভিডিও দেখে থাকবেন, সেই সকল ভিডিওতে তারা মূলত SMM panel থেকে টাকা খরচ করে ফেসবুক পোস্টে রিয়েক্ট বাড়িয়ে দেখিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই রিয়েক্ট বাড়িয়ে দেখাবো। জাস্ট ভিডিও একটা লাইক দিবেন আর ফুল কন্টিনিউ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back. প্রথমে যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। অ্যান্ড ওপেন করার পরে নিউ ট্যাব একটা ওপেন করে নেবেন। সো এখানে সার্চ বারে চলে আসবেন, লাইকার অ্যাপ লিখে সার্চ দেবেন। সো প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে চলে যাবেন। দেন এখান থেকে ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোড অ্যাপে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড এপিকে ডাইরেক্ট এটাতে ক্লিক দিবেন। দেন আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিয়ে নেবেন। সো দেখেন অ্যাপ্লিকেশনের লোগো। সো এটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশনটি। ডাউনলোডটা হয়ে গেলে আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। সো এই যে অ্যাপ্লিকেশনটি, এটা আমি ওপেন করে দিব। সে প্রথমে দেখতে পাচ্ছেন, এখন এটা ওপেন করে দেওয়ার পরে আপনার কাছে একটু লোডিং নেবে। সো দেখতে পাচ্ছেন লোডিং নিয়েছে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, লগ ইন উইথ ফেসবুকে ক্লিক দিতে হবে। সো এখানে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। দেন আপনি একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অরিজিনালটা যদি আপনি লাইক বাড়াতে চান। দেন এখান থেকে তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি ফেক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিয়ে নেই। সো আমার নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। দেন আমরা এখান থেকে কী করব, লগ ইনে ক্লিক দেবো। সো লগ ইনে ক্লিক দিলেই আমাদের কাছে একটু লোডিং নেবে। দেন আমাদের আইডি লগ ইন হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটি লগ ইন হয়ে গেছে, লগ ইন সাকসেসফুল। সো এখান থেকে দেখেন আমার নোটিফিকেশান চলে আসছে আমাদের ফেসবুকে। সো আমি মূলত এই আইডিটি আমার লগ ইন করেছি। সো এই আইডিটি আমার ফেসবুক আইডিতে, সো আমার এই ফেসবুক আইডিটি এখানে অ্যাপ্লিকেশনে লগ ইন করেছি। দেন আমার কাজ কী হবে এখন, অরিজিনাল আইডিতে রিয়েক্ট নেওয়া, ঠিক আছে। দেন একটু লোডিং নিবে আবারও আসলে। দেন আপনার কাছে দেখতে পাচ্ছেন, এখন এখানে দেখতে পাচ্ছেন লাইকার প্যানেল। সো এটাতে ক্লিক দেওয়ার আগে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে আসেন ফেসবুকে, আপনার ওই আইডি যে আইডিতে আপনি রিয়েক্ট বাড়াতে চান সেই আইডিতে এখান থেকে সার্চ দিয়ে নেবেন। সো আমি সার্চ দিয়ে নিয়েছি। দেন এখান থেকে আমরা কি করবেন, এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টের যেহেতু রিয়েক্ট আছে দেখে নিন, ভালো করে লক্ষ্য করুন, 38টি রিয়েক্ট আছে। সো এখান থেকে আমি থ্রি ডটে ক্লিক দেবো অ্যান্ড লিঙ্কটি কপি করবো, পোস্টের লিঙ্ক। অবশ্যই পোস্টের লিঙ্কটি পাবলিক রাখতে হবে, ফ্রেন্ড করে রাখলে হবে না, বা আপনি প্রাইভেট করে রাখলে আপনার রিকোয়েস্ট বা আপনার হচ্ছে প্রাইভেট করে রাখলে আপনার লাইক বা রিয়াক্ট আসবে না। সেখান থেকে আমি এখন কি করব, অ্যাপ্লিকেশনটিতে আবার প্রবেশ করব। দেন আমি প্রবেশ করলাম, এখান থেকে লাইক প্যানেলে ক্লিক দেবো। সেখানে তারপরে একটু অপেক্ষা করতে হবে। এরপর আপনার এইরকম ইনফরমেশন চলে আসবে। দেন আপনি যে লিঙ্কটি কপি করছেন, যেটাতে রিয়াক্ট নেবেন, সেটা এখান থেকে অবশ্যই পাবলিশ করে দিবেন। দেখেন এখান থেকে your public post like, ঠিক আছে, মানে আপনার লাইক বা আইডি যে কোনো একটা দিলেই হবে। অবশ্যই আপনার পোস্টটা পাবলিক রাখতে হবে। দেন এখান থেকে আমি কেয়ার নিব। সো আমি কেয়ারে ক্লিক দিলাম। দেন আপনি চাইলে সব কিছু নিতে পারেন, লাইক, কেয়ার অ্যান্ড হা হা, আপনার ইচ্ছা মতো, স্যাড, এগ্রি। দেন আমি কেয়ার নেব, কেয়ারে ক্লিক দিলাম। অ্যান্ড এরপরে আপনাকে I am not রোবটে click দিতে হবে। সো এই ক্যাপচারটাই ফিল আপ করে দিতে হবে। সো বাইসাইকেল আমি সিলেক্ট করলাম, দেন ভেরিফাই ক্লিক দিলাম। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটের উপরে একটা ক্লিক দিয়ে নেবেন। সো সাবমিটের উপরে ক্লিক দিলাম, এরপরে ওয়েট করতে বলতেছে। Then please wait log in, মানে লোডিং নিতেছে, একটু অপেক্ষা করতে হবে। অ্যান্ড আমাদের যে রিয়াক্টগুলো নিয়েছি, আমার কেয়ার রিয়াক্ট চলে যাবে আমাদের পোস্টে, একটু অপেক্ষা করতে হবে। আপনি দেখেন লাইভ প্রুফ আমি আপনাদেরকে রিয়াক্ট বাড়িয়ে দেখাইতেছি। সো জাস্ট ভিডিওর একটা লাইক দিন, আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সেখানে দেখতে পাচ্ছেন 16টি লাইক সেন্ড হয়ে গেছে আমাদের আইডিতে। সো আমরা যদি এখান থেকে যাই তাহলে এখান থেকে দেখুন 68টা দেখাইতেছে, এখন 68টা দেখাইতেছে। ওকে, জাস্ট আমরা একটা রিফ্রেশ দেবো, তার জন্য আমি কমেন্ট সেকশনে আসলাম। আর আসার পর দেখতে পাচ্ছেন 68 84টি হয়ে গেছে। সো এভরিওয়ান, সম্পূর্ণ আমি ফ্রিতেই আমি দেখাইলাম কিভাবে আপনার রিয়েক্ট বাড়াবেন। সো দেখেন কেয়ারে যদি যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল আইডি থেকে আসছে। সো দেখেন কেউ বুঝতে পারবে না এগুলো ফেক আইডি। সো দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ রিয়েল মনে হবে। সো চাইলে এইভাবে আপনারা আপনাদের পোস্টে হাজার হাজার রিয়েক্ট বাড়িয়ে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কোনো ইনফরমেশন পেয়ে থাকছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।